অনেক আগের কথা, মরুভূমির মাঝে এক দরিদ্র লোক বাস করত। তার ঘরে খাবার ছিল না, সন্তানরাও ক্ষুধায় কাতর হয়ে পড়েছিল। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক দিবেন, এতে ভিডিও বানাতে উৎসাহ পাই। সে প্রতিদিন কাজের খোঁজে বের হতো, কিন্তু কোনো কাজ মিলত না। একদিন সে মসজিদের পাশে বসে আল্লাহর কাছে কান্না করে দোয়া করছিল। সে বলছিল, হে আল্লাহ, সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার শক্তি দিন। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল আর অন্তরটা ভরেছিল তাওয়াক্কুলে। ঠিক সেই সময় এক ধনী লোক নামাজ শেষে মসজিদ থেকে বের হচ্ছিলেন। তিনি লোকটির কান্নার আওয়াজ শুনে তার কাছে এলেন। ধনী ব্যক্তি জিজ্ঞেস করলেন, ভাই, কি হয়েছে তোমার? লোকটি লজ্জায় মাথা নিচু করে বলল, ঘরে খাবার নেই, সন্তানরা ক্ষুধার্ত। ধনী ব্যক্তি আবার বললেন, তোমার কাছে এখন কি আছে? সে বলল, একটিমাত্র খেজুর রয়েছে আমার কাছে। তখন ধনী ব্যক্তি হাসলেন, বললেন, এই খেজুরটা আল্লাহর নামে দান করো। লোকটি একটু দ্বিধায় পড়ে গেল, এটাই তো তার একমাত্র খাবার। তবুও সে বিশ্বাস রেখে খেজুরটি দানবাক্সে রেখে দিল। তার চোখে পানি, কিন্তু অন্তরে আল্লাহর প্রতি ভরসা অটুট। এই ঘটনার কিছুক্ষণ পর ধনী ব্যক্তি তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। তাকে খাবার খাওয়ালেন, কিছু নতুন কাপড় দিলেন। তারপর তাকে নিজের দোকানে ছোট একটি কাজ দিলেন। সেখানে কাজ করে সে মাস শেষে একটি বেতন পেল। সেই দিন থেকে তার জীবনের মোড় ঘুরে যায়। পরিবারে ফিরে সে সন্তানদের খাবার দেয়, ভালোবাসায় ঘর পূর্ণ হয়। প্রতি শুক্রবার সে মসজিদের সামনে গরিবদের মাঝে খাবার বিলি করে। সে কখনো ভোলে না একটি খেজুরের বিনিময়ে আল্লাহ কিভাবে সব বদলে দিয়েছেন। আল্লাহর নামে কিছু দিলে তা কখনো হারায় না, বরং দ্বিগুণ হয়। আল্লাহ কোরআনে বলেন, তোমরা যা ব্যয় করো আল্লাহ তা পূর্ণ প্রতিদান দেন। আল্লাহ বান্দার হৃদয়ের নিয়াত বোঝেন। তিনি দাতা, তিনি অভাবমুক্ত। দোয়া করার সময় কখনো সন্দেহ করো না, আল্লাহ সব শোনেন। একটি খেজুর যখন এত বদলে দিতে পারে জীবন, তখন একটি দোয়া কত শক্তিশালী। তাই দোয়ার মধ্যে আন্তরিকতা রাখতে হবে। যে মানুষ মানুষের কাছে চায় না, আল্লাহ তাকে যথেষ্ট দেন। তাই কষ্টের সময় কেবল আল্লাহর কাছেই মুখ ফিরিয়ে চাইতে হবে। একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি হল তার দোয়া। যখন কষ্টে থাকো বলো, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। যখন দুশ্চিন্তায় থাকো বলো, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। যখন ভয় কাজ করে বলো, আল্লাহু আলামু হাইসু ইয়াজালু রিসালাতাহু। রিজিকের দোয়া, ঋণমুক্তির দোয়া বা শান্তির দোয়া সবই আল্লাহর কাছে কবুল হতে পারে। তবে চাইতে হবে ইখলাস আর তাওয়াক্কুল দিয়ে। আমরা প্রায়ই ভাবি দোয়া কবুল হয় না। আসলে হয়, হয়তো সময় নিচ্ছে, হয়তো অন্যভাবে দিচ্ছেন। কখনো দোয়ার ফল আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে দেন, কখনো তার উত্তরে আল্লাহ আমাদের ভালো কিছুর প্রতিস্থাপন দেন। একটি খেজুরের কাহিনী যেন আমাদের শিক্ষা দেয়, কখনো আল্লাহর দয়ার আশা ছাড়তে নেই।
জীবনে যত কষ্টই আসুক, আল্লাহর উপর বিশ্বাস রাখলে রাস্তা খুলে যাবে। এই গল্পটি আমাদের শেখায়, যার কাছে কিছু নেই তার কাছে দোয়ার চেয়ে বড় কিছু নেই। দোয়ার মাধ্যমে ভাগ্য বদলায়, সম্পর্ক গড়ে ওঠে, শান্তি ফিরে আসে। তাই আজই দুহাত তুলে বলো, হে আল্লাহ, আমাদের হৃদয় বিশুদ্ধ করো, রিজিক বাড়াও এবং আমাদের তাওয়াক্কুল শিক্ষা দাও। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন।